হেরা হতে হেলে দুলে নুরানি তনু ওকে আসে হায়, সারা দুনিয়ার হেরেমের পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা।
হেরা গুহা বা Gare Hera ইসলামের ইতিহাসে একটি আলোচিত জায়গার নাম। মুসলিম ইতিহাসের ঐতিহাসিক নিদর্শনাবলীর মধ্যে অন্যতম। নবুয়াত লাভের পূর্বে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গুহায় গভীর ইবাদতে মগ্ন থাকতেন। জাবাল-এ- নূর পাহাড়টি সৌদি আরবের হেজাজ অঞ্চলের মক্কার নিকটবর্তী স্থানে অবস্থিত। এর উচ্চতা ছয়শো বিয়াল্লিশ মিটার বা দুই হাজার একশো ছয় ফুট। এটি মসজিদ আল হারাম থেকে আট থেকে নয় কিলোমিটার দূরে এবং যেতে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো লাগতে পারে। গাড়িতে করে যেতে হলে এতে প্রায় আপনার পঁচিশ থেকে পঁয়ত্রিশ রিয়ালের মতো খরচ লাগতে পারে। মক্কা থেকে সড়ক পথে যেতে বেশ কয়েকটি টানেল পার হতে হয়। ধূসর মরুভূমি আর রুক্ষ পাহাড়ের মক্কায় সুদৃশ্য আলোকসজ্জিত একটার পর একটা টানেল অতিক্রম করাটা বেশ উপভোগ করার মতো। হজ অথবা ওমরায় এসেছেন অথচ জাবাল-এ- নূর পাহাড় দেখে যাননি এমন হাজি খুব কমই পাওয়া যাবে। তাই এখানে প্রচুর লোক সমাগম হয়, কিন্তু এ স্থানে আগমন হজের অংশ নয়। জাবাল-এ- নূর পাহাড়ের যে বৈশিষ্ট্য এটিকে অন্যান্য পাহাড় ও টিলা থেকে আলাদা করে তা হলো এর চূড়া। এটি দেখতে এমন মনে হয় যেন দুটি পাহাড় একটির উপর আরেকটি অবস্থান করেছে। ফজরের পরে এবং বিকেলে আবহাওয়া শীতল ও আরামদায়ক থাকে, তাই এ সময় পর্বত আরোহণের জন্য উপযুক্ত। তাই প্রচুর লোক সমাগমও হয়ে থাকে এ সময়টিতে। হেরা গুহার কাছে পৌঁছাতে প্রায় এক থেকে দুই ঘন্টার সময় লাগতে পারে। গুহাটির শীর্ষে পৌঁছানোর জন্য সতেরোশো পঞ্চাশটি ধাপ রয়েছে। পাহাড়ে ওঠার পূর্বে কিছু পানির বোতল বা স্ন্যাক্স জাতীয় কিছু সাথে নিয়ে উঠতে পারেন। যদিও পাহাড়ের পাদদেশে কিছু রেস্টুরেন্ট আছে, এছাড়াও উপরে মাঝামাঝি অংশ এবং একেবারে চূড়ায়ও আপনি কিছু দোকান পাবেন।
ভাই, এতটুকু উঠে আপনার কেমন লাগতেছে?
আমার ট্রেন ভালোই লাগতেছে,
ইনশাল্লাহ পুরাটা উঠতে পারবেন?
উঠতে পারব ইনশাল্লাহ।
ওকে, চলুন। আদিন ভাই, এই পর্যন্ত ওঠার পর আপনার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, আর বেশি নাই, দুই কিলো আছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। হেরা গুহার ওঠার রাস্তাটা সুন্দর এবং স্টেয়ার ও আছে, সাথে আবার রাস্তাও করা আছে। একটু স্লো স্টেপে উঠা ভালো, স্লো স্টেপে উঠলে আর টায়ার্ড হয় না, আর পরিবেশ সুন্দর। এবং আমরা আর কিছুক্ষণের মধ্যে পিকে চলে যাচ্ছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
والله اطلع ما لا مسطر
ওকে ওকে, আরাম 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 আরাম, ওকে।
يا حبيبي open cloth, open cloth.
দ্রুত গতিতে প্রায় আধা ঘন্টা হাঁটা হয়েছে, এখনো গন্তব্য অনেক দূর।
হেরা গুহায় প্রবেশ ও নামাজ আদায় করতে চাইলে আপনাকে দীর্ঘ সময় অপেক্ষা করতে হতে পারে।
जाने का तो जाएंगे, लेकिन हमारी जाने का तो चले जाएंगे, लेकिन जो लाइन लगी है नमाज पढ़ने के लिए तो फिर रात हो जाएगी।
হেরা গুহা থেকে প্রথম ওহী নাজিলের পর থেকে প্রায় দীর্ঘ বাইশ বছর সময়ে মানবজাতির জন্য সংবিধান হিসাবে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নাজিলের মাধ্যমে সম্পূর্ণ কুরআনুল করিম অবতীর্ণ করেন, যার শুভ সূচনা জাবাল-এ- নূর থেকেই। গুহাটির মধ্যকার জায়গা এত ছোট যে প্রথম দেখাতেই বিস্ময়কর মনে হবে। গুহাটি লম্বায় প্রায় চার মিটার এবং পাশে দেড় মিটার। উচ্চতায় ভালোভাবে সোজা হয়ে দাঁড়ানো কষ্টকর, যদিও সমতল থেকে পুরো পাহাড়টির উচ্চতা প্রায় হাজার ফুট।
यहाँ तन्हा आना और दो दो दिन यहीं रहना ना, हाँ? ये है बिदत नहीं है ना, ऐसा बिदत नहीं है, बिदत नहीं है। हमारे नबी यहाँ जब जाते होंगे तो यहाँ तो हाथ लगा लगा के जाते होंगे, सही है, हाथ पड़ा होगा।
यही वो पहाड़ है। हाँ भाई, उस ये रास्ता यही है भाई।
সর্বপ্রথম কুরআন অবতীর্ণ হওয়ার স্থান হিসাবে এই গুহা প্রসিদ্ধ এবং আলোচিত। পবিত্র শবে কদরে আল্লাহর তরফ থেকে ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম এই গুহায় সর্বপ্রথম মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কুরআনের বাণী নিয়ে এসেছিলেন।
भाई साहब आप यहाँ।
रश बहुत ज़्यादा है, कितने कोई उर्दू स्पीकिंग हो?
Uh, so I understand.
Yeah, थोड़ा
Actually, there, there is a long queue.
In English?
Long queue.
You have to wait probably thirty minutes.
thirty minutes.
Yeah.
Then it's okay, no problem.
It's okay.
<laughs> But if, if there is no cheating, we to enter.
thirty minutes.
But uh, some uh, some people may spend more time.
Yeah, some people definitely. Yeah.
Thank you.
গুহাটিতে প্রবেশ করতে চাইলে পাহাড়টির সর্বশেষ চূড়ায় উঠতে হবে এবং পাশের সিঁড়ি বা রাস্তা ধরে একটু নিচে নেমে আসতে হবে। অনেকেই ভিন্ন পথে গুহাটিতে প্রবেশ করে থাকে দীর্ঘ লাইন এড়ানোর জন্য, যা বেশ ঝুঁকিপূর্ণ এবং লাইনে থাকা ব্যক্তিদের অপেক্ষার সময়কে আরও দীর্ঘায়িত করে। দীর্ঘ লাইনের কারণে অনেক দর্শনার্থী গুহাটিতে প্রবেশ করতে পারেন না এবং নামাজ আদায় করতে পারেন না। তাই গুহাটির একেবারে চূড়াতেই পাশে একটি নামাজের ছোট ব্যবস্থা রাখা হয়েছে।
লাগো তুমি ভবেতে আসিলা এতিম হইয়া গো নবী, তুমি ভবেতে আসিলা। ছয় বছর বয়সের কালে গো নবী, তুমি মাতাকে হারাইলা গো নবী, তুমি ভবেতে আসিলা। যুদ্ধে যায়া উহুদের ময়দান শহীদ হয়ে গেল দান্দা, যুদ্ধে গিয়া উহুদের ময়দান শহীদ হয়ে এলো দান্দা। তায়েবের আঘাত সহিয়া, তায়েবের আঘাত সহিয়া অভিশাপ না দিলা গো নবী, তুমি ভবেতে আসিলা। এতিম হইয়া গো নবী, তুমি ভবেতে আসিলা। ছয় বছর বয়সের কালে গো নবী, মাতাকে হায়ারায় লাগো নবী, তুমি ববেতে আসিলা সারিয়াবে তেরা কবে রইলা পাপীদের কারণ সারিয়াবে তেরা কবে রইলা পাপীদের কারণ। মদিনার পাগর যায়াতে, মদিনার পাগর যাতে তাফসির রাখে লাগো নবী, তুমি ববেতে আসিলা এতিম হইয়া গো নবী, তুমি ববেতে আসিলা।
কালাটা ওই যে মোড়া কালা কালা গুলিয়া তাহলে পরে নিয়ে নেব। যাবার না যায় উপর দিয়ে আরেকটা রাস্তা আছে, ওটা লোক যাইতাছে, ওই দিক দিয়ে আমি এসে নামবে, আমি দুই রাকাত নামাজ পড়ে আবার ওই দিকে উঠে আইব।
ভিতরে প্রবেশের ঘটনা কিভাবে মানুষ ঢুকতেছে?
মানুষ কোনো দুইজন মানুষ দ্বারা নামাজ পড়ান যা, এই একজন মানুষের মোটামুটি সুবিধা হয়, আরেকজন মানুষের কুচকাচি হয়।
আচ্ছা।
এরপরে ওই সৌদির লোক আছে, সেই লোকে বলতেছে খালি সিরজা দেন, খালি সিরজা দেন, নফল নামাজ উপরে যায় পড়ে। তাগর বাসায় বলতেছে খালি সিরজা দেন, নফল নামাজ উপরে যায় পড়ে, এর কোনো সুরা কেরাতের দরকার নাই, সেই কথা বলতেছে।
আচ্ছা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র পদধূলিতে ধন্য জাবাল-এ- নূর পাহাড় থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।